দক্ষিণ দিনাজপুর।
বরেণ্য ঐতিহাসিক ও অধ্যাপক বঙ্গরত্ন হিমাংশু কুমার সরকারের ৯০তম জন্মদিন পালন ও গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান ২৮শে মে বুধবার সকালে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি বিবেকানন্দ বিদ্যাপীঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বরেণ্য ঐতিহাসিক ও অধ্যাপক বঙ্গরত্ন হিমাংশু কুমার সরকারের ৯০তম জন্মদিন পালন ও গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান। বঙ্গরত্ন হিমাংশু কুমারের সরকারের জন্মদিন ঘিরে বিরাট উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয় হিলিতে। উপস্থিত অতিথিবর্গদের অধ্যাপক সরকার রচিত গবেষণামূলক গ্রন্থ the great Indian luminary Atish Dipankar Srigyan প্রকাশিত হল আজকের এই মহতী অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করেন দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর প্রণব ঘোষ এবং প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কুমার রায়। আজকের অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী বিপ্লব সাহা। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিত্বের মধ্যে যারা বক্তব্য রাখেন তারা হলেন দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর প্রণব ঘোষ, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কুমার রায়, কলকাতার পরম্পরার প্রকাশক ও সম্পাদক গৌতম দাস, ক্লিনিক্যাল সাইকোথেরাপিস্ট ও লেখক রথিন ঘোষ প্রমুখ।
এবং আজকে হিমাংশুবাবুকে দেখে মনে হচ্ছে কেশে আমার পাক ধরেছে বটে, তাহার পানে নজর এত কেন? পাড়ার যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়সী যেন। সত্যিই তাই, আজকে সবার সঙ্গে মিলেমিশে আজকের এই ৯০তম জন্মদিন। স্যারের বোন, তিনি একমাত্র বোন, তিনি দাদাকে পায়েস খাইয়ে দিলেন, তার স্নেহের পরশ, ভালোবাসার পরশ ছুঁয়ে দিলেন মাথায়। এই শব্দের, এই শঙ্খের আওয়াজ শুনলেই মনে পড়ে সন্ধ্যেবেলায় যখন দুব্বো ধান দিয়ে আশীর্বাদ করতেন বড়রা, সেই জন্মদিনের সেই চিরাচরিত সেই প্রথা এবারে তার বড় মেয়েকে পায়েস খাইয়ে দিচ্ছেন। এরপরে রয়েছেন আরতি সাহা।
সেই মঙ্গল টিকা, সেই ভালোবাসার পরশ, শ্রদ্ধার পরশ নিয়ে আজকে আমরা সকলে মিলে স্যারের আরো সুস্থ নীরোগ জীবন আমরা কামনা করি এবং আমরা বারবার চাইব যে এই দিনটা বারবার ফিরে আসুক এবং এভাবেই আমরা সমবেত হই। গত বছরেও এই একই দিনে বই প্রকাশের মধ্য দিয়ে ওনার 89তম জন্মদিন আমরা সেলিব্রেট করেছিলাম এবং বলেছিলাম যে 90-তে আবার আমরা উপস্থিত হব। আমরা সেই কথা রাখতে পেরেছি। কালীপদ সাহা ভাইরা ভাই, যার সঙ্গে অনেক সুখ দুঃখের কথা উনি শেয়ার করেছেন এবং সবসময় পাশে থেকে দুই ভাইরা, সামনেই জামাই ষষ্ঠীর দিন আসছেন, দীর্ঘায়ু কামনা করছেন, শ্রদ্ধা জানাচ্ছেন মাননীয় চিরঞ্জিত সরকার মহাশয়।
শীর্ষেন্দু দাস, আইসি
উপস্থিত আছেন মাননীয় শীর্ষেন্দু দাস মহাশয়, আইপি পিডিপিএস। আমরা দুজনকেই অনুরোধ করব মঞ্চে আসন অলঙ্কৃত করবার জন্য এবং আমরা দুজনকেই আমাদের ইতিহাস অনুসন্ধান পরিষদের পক্ষ থেকে বরণ করে নেব।
আগে স্যারের বক্তব্য।
তার আগে আমরা শুনে নিচ্ছি আমাদের মাঝে তার লেখনী আরো এগিয়ে চলুক। দুজনের হাতেই দুটো কলম তুলে দিলেন শিক্ষা ইনস্টিটিউটের কর্ণধার। এবারে মাননীয় গজেন মণ্ডল তার গল্পের বই তিনি তুলে দেবেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষকের হাতে। প্রবীণ নাগরিক কমিটির যারা উপস্থিত রয়েছেন,
কবি আমিনুল ইসলাম,
আমরা দেখতে পাচ্ছি আমিনুল্লাহকে, আমিনুল্লাহ উপস্থিত হয়েছেন, তিনিও পেন তুলে দিচ্ছেন। আসলে প্রত্যেকেই চাইছেন এই লেখনী আরো দীর্ঘ পথ এগিয়ে চলুক, সমৃদ্ধ হই আমরা সকলে।
একটু ওয়েট ওয়েট ওয়েট।
বুনিয়াদপুর থেকে আমিনুল্লাহ এসছেন, তিনিও একজন বিশিষ্ট কবি, লেখক, আমাদের শ্রদ্ধার মানুষ আমিনুল্লাহ আজকে উপস্থিত রয়েছেন।
ইতিহাস অনুসন্ধান পরিষদের সভাপতি অধ্যাপক হিমাংশু সরকার মহাশয়ের আজকে 90তম জন্মদিবস আমরা অত্যন্ত সমারোহের সঙ্গে উদযাপন করতে সক্ষম হয়েছি। আজকে এই মহতী জন্ম ৯০তম জন্ম উৎসবে সমবেত জ্ঞানী, গুণী, সাহিত্যিক এবং প্রবীণ নাগরিক, ইতিহাস অনুসন্ধান পরিষদের বিভিন্ন সদস্যগণ যারা ছিলেন, যারা আজকে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে সাফল্যমণ্ডিত করেছেন, তাদের সকলকে আমরা ইতিহাস অনুসন্ধান পরিষদের তরফ থেকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, বয়স্কদের আমি প্রণাম জানিয়ে দু চারটি কথা আমরা বলতে চাই। কেন এই ইতিহাস অনুসন্ধান পরিষদ তৈরি হলো এই উত্তরবঙ্গের শেষ প্রান্ত হিলি শহরে? আমাদের প্রিয় অধ্যাপক হিমাংশু সরকার মহাশয় অখণ্ড ভারতবর্ষে তিনি জন্মেছিলেন এই হিলিতে। হিলির ঐতিহাসিক প্রেক্ষাপট আপনাদের জানা। হিলির ঐতিহাসিক রেল রাবাড়ি থেকে আরম্ভ করে নেতাজি সুভাষচন্দ্রের পদধ্বনিতে এই পবিত্র মাটি পবিত্র হয়েছিল। স্বাধীনতা সংগ্রামের পীঠস্থান এই হিলি। এই হিলিকে কেন্দ্র করে সারা দিনাজপুর, অখণ্ড দিনাজপুরের যে ইতিহাস, সেই পবিত্র ইতিহাসকে জনসমক্ষে তুলে ধরবার জন্য এই ইতিহাস অনুসন্ধান পরিষদ কাজ শুরু করে। আপনারা দেখেছেন ইতিহাস নিয়ে অনেকেই অনুসন্ধান এবং তাত্ত্বিক পুস্তক রচনা করেছেন, কিন্তু যে কথাটা আমাদের এখানে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আলোচনা করলেন, আমরা বগুড়া, রাজশাহী বিভিন্ন জায়গায় ইতিহাস অনুসন্ধান করতে গিয়ে তারা যেভাবে দিনাজপুরের ইতিহাসকে বিকৃত করেছেন, সেই বিকৃতের জবাব হিসেবে আমাদের অধ্যাপক হিমাংশু সরকার সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, আজীবন সংগ্রাম। আজকে আমরা যে পুস্তকটি আজকে আমরা আনুষ্ঠানিকভাবে এখানে আমরা সবার জনসমক্ষে উন্মুক্ত করে দিলাম, সেই অতীশ দীপঙ্কর মহাজ্ঞানী, তার জন্ম পীঠস্থান আমাদের এই দিনাজপুর। দিনাজপুরের সুরহর গ্রাম হরিরামপুর, যেখানে আমরা ইতিহাস অনুসন্ধান পরিষদের পক্ষ থেকে আমরা কেন্দ্রীয় সরকারের আধিকারিককে নিয়ে সেই গ্রামগুলোকে আমরা পরিদর্শন করি। প্রকৃত সত্যটাকে সত্য হিসেবে আগামী প্রজন্মের ছাত্ররা ইতিহাস গবেষণার সঙ্গে যারা যুক্ত, শুধু গবেষণা মানে ইতিহাস শুধু নয়, বিজ্ঞানও একটা গবেষণার কেন্দ্র। এই বিষয়গুলোকে মাথায় রেখে আমরা বালুরঘাট বিএড কলেজ সারা নর্থ ইস্ট এবং সমগ্র উত্তরবঙ্গের মধ্যে প্রথম অটোনমাস স্ট্যাটাস নিয়ে এসেছি, যাতে কিনা যারা বিভিন্ন বিষয়ে গবেষণা করছে, আজকে 100 জনের বেশি ছাত্রছাত্রী এই বালুরঘাটে বাড়ির খেয়ে গবেষণা করতে পারবে। আমরা তাদেরই অগ্রাধিকার দিব যে এই দিনাজপুরের ইতিহাসকে, প্রকৃত ইতিহাসকে মেকি যারা ইতিহাস তৈরি করছে তাদের মুখোশটাকে টেনে খুলে ফেলে প্রকৃত সত্যটাকে, ইতিহাসটাকে জনসমক্ষে নিয়ে আসবে। আগামী প্রজন্মে যারা আছেন, যে ছাত্র ছাত্রী গবেষক, তাদের কাছে আমাদের অনুরোধ, তারা এগিয়ে আসুন, প্রকৃত ইতিহাসটাকে, দিনাজপুরের ইতিহাসকে তুলে ধরুন। এবং হিমাংশু বাবু যে প্রচেষ্টা, তার আজীবন যে তপস্যা, সেই তপস্যাকে আপনারা বাস্তবায়িত করবার জন্য আপনারা এগিয়ে আসবেন। এবং ইতিহাস অনুসন্ধান পরিষদের যারা সদস্য আছেন তারা সবসময় সক্রিয়। বিশেষ করে আমাদেরকে এখানে মণ্ডল নাই চলে এসেছে, কৃষ্ণপদ মণ্ডল, সেও চেষ্টা করছে।
কৃষ্ণপদ।
1947 সালের পূর্ববর্তী যে আন্দোলন, স্বাধীনতা সংগ্রামের যে আন্দোলন, সেগুলোর প্রেক্ষাপট নিয়েও সে লিখছে। এরকম অনেকেই অনেক লিখছে, কিন্তু সেই লেখাগুলোকে একটা প্রবাহে আনা যাচ্ছে না, যে যার মতো লিখছে। এই বিক্ষিপ্ত লেখাগুলোকে একটা জায়গায় সংঘবদ্ধ করে আমরা যদি একটা বাস্তবের জায়গায় নিয়ে যেতে পারি, আগামী প্রজন্মের ছেলেমেয়েরা অন্তত জেলার ইতিহাসকে আগামী প্রজন্মের কাছে উপহার দিয়ে যেতে পারবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে আমার ইতিহাস অনুসন্ধান পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
না জেনে উপরের গাছপালা দেখে কখনো বৃক্ষের সব কিছু উপলব্ধি করা যাবে না। একটা বৃক্ষ বড় হবে, মহীরুহ হবে কি হবে না, সেটা নির্ভর করে বীজের উপরে, নির্ভর করে মাটির উপরে। মাটিতে, উর্বর মাটিতে পড়ে একটা বীজ মহীরুহে পরিণত হতে পারে, সব বীজ হবে না। আর যে মাটি উর্বরা নয় সেখানে কিন্তু মহীরুহ হওয়ার সম্ভাবনা নেই। আমাদের বঙ্গদেশের যেসব এলাকা প্রাচীনকালে সমৃদ্ধ এলাকা, সেই এলাকার সঙ্গে শিকড়ের সঙ্গে সংযোগ স্থাপন করে যদি আমরা বর্তমানকে গড়ে তুলি, তবেই বর্তমান সার্থকতা লাভ করবে, না হলে করবে না।
আর একটা জিনিস যেটা হচ্ছে।
ঠিক দিক উন্মোচিত হচ্ছে কিনা এটা বলা একটু মুশকিল। মূল কথা এই, ইতিহাসের বিস্তর ক্ষেত্র পড়ে রয়েছে, ইতিহাস নিয়ে যারা চর্চা করেন, গবেষণা করেন, অধ্যাপনা করেন, সকলের একটা সীমাবদ্ধতা আছে। তারা বর্তমান যুগ নিয়ে সীমিত। তারা প্রাচীন যুগের ওপরে, যে যুগের ওপর ভিত্তি করে বর্তমান গড়ে উঠেছে, সেই প্রাচীন যুগ, আদি মধ্যযুগের ইতিহাসের প্রতি তেমন দৃষ্টি দেন। বিশেষ করে প্রাচীন যুগ এবং আদি মধ্যযুগের ইতিহাস জানতে হলে অনেক বেশি পরিশ্রম করতে হয়। ওই যুগের ইতিহাস রচনা করার যেগুলো মূল সূত্র, সেগুলো সকলে যথাযথভাবে অনুধাবন করতে পারে না। না পারার ফলেই ইতিহাস বিকৃত হচ্ছে, ভিন্ন ভিন্ন পথে যাচ্ছে। যারা প্রকৃত চর্চাকারী এই প্রাচীন যুগের মূল সূত্রগুলো চর্চা করবেন, তারা সঠিক পথে যাবে।